পরের অনুগল্পের শিরোনাম শ্রেষ্ঠ শিল্পী। লিখেছেন তাপস কুমার ঘোষ, গ্রাম পাথরঘাটা, বহরকুলি, কালনা, পূর্ব বর্ধমান থেকে। মৃৎশিল্পী নীলুকে দাদু শিখিয়েছিলেন, ওরে মৃন্ময়ী মূর্তিকে জায়া জননী কন্যা হিসেবে ভাবলে প্রাণ প্রতিষ্ঠা করতে পারবে। দাদুর শেখানো বুলিতে মূর্তি গড়ে নীলু শ্রেষ্ঠ শিল্পীর সম্মান পেয়েছে বহুবার। খড়, বাঁশ, কাদার সঙ্গে স্নেহ, মায়া আর মমতা মিশিয়ে কন্যাসম মূর্তিকে একটু একটু করে বড় করে তুলেছে। ভালোবাসায় রঞ্জিত প্রতিমা জায়ার প্রতিরূপ যেন। ছেলের শ্রদ্ধায় নির্মিত সালঙ্কারা মাতৃমূর্তি। মণ্ডপে প্রতিমা পাঠানোর আগে নীলু ডুকরে ওঠে, না না, বউকে বেচব না আমি, মাকে ছাড়ব না, মেয়েকে কিছুতেই নিয়ে যেতে দেব না আমি। শ্রেষ্ঠ শিল্পী। লিখেছেন তাপস কুমার ঘোষ, পাথরঘাটা, বহরকুলি, কালনা, পূর্ব বর্ধমান থেকে।